আসসালামু আলাইকুম, SRM Bike Zone থেকে আরও দুই দুইটি গাড়ির সেল আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো আজকে দুইটা গাড়ি নিয়ে আসলাম, দুইটা একই কোম্পানির গাড়ি, কিন্তু দুই দুইটা গাড়ি অনেক জনপ্রিয় বাইক। আর আমাদের কন্ডিশনগুলো জানেন, একবার সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িগুলো আমরা কালেকশন করি। তো প্রথমেই দেখাবো টিভিএস স্ট্রাইকার দুই হাজার উনিশের মডেল, চাকার কন্ডিশন, গাড়ির লুক একবারে fresh condition, engine condition, engine এখন আনটাচ, এটা চলছে হলো চৌত্রিশ হাজার কিলো, সুপার ফ্রেশ কন্ডিশন, ভাঙা ফাটা ঘষা মাজা কিছুই নেই। সামনের চাকা। যারা রাইড শেয়ার করার জন্য ফ্রেশ গাড়ি খুঁজতেছেন অবশ্যই আমাদের এই গাড়িটি দেখতে পারেন, স্ট্রাইকার বাইকটা। দুই বছরের পেপারস, দুই হাজার উনিশের model, test token update, any time নাম ট্রান্সফার করতে পারবেন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। পাশাপাশি আর টিআর ওয়ান সিক্সটি, এটাও একবার ফ্রেশ কন্ডিশন, মাত্র বাইশ হাজার কিলো চলা, আঠারো গাড়ি, আসলে অবিশ্বাসের মতোই। তো গাড়িটি আসলে জেনুইন আঠারো হাজার কিলো চলছে, এটা একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, তো চাকাই নতুন লাগানো। গাড়ির অ্যাকচুয়ালি লুকটা দেখেন যে আমি কেন বলছি আঠারো হাজার কিলো চলছে, ইঞ্জিন থেকে শুরু করে সব একবারে ফ্রেশ। আর টিআর টু বি সাদা মিটারের গাড়ি, আটত্রিশ সিরিয়াল। যারা ফ্রেশ বাইক খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এসে আমাদের গাড়িগুলো দেখতে পারেন। আর আমাদের লোকেশনটা হলো মিরপুর এক নম্বর Gudaraghat, S R M bike house. তো দুইটি দুই দুইটা গাড়ি একবারে ফ্রেশ কন্ডিশনের বাইক, দুইটা গাড়ি। তো আরটিআরটা আমরা এক লক্ষ টাকা প্রাইস দিচ্ছি, এটা টেস্ট টোকেন আপডেট আছে। আর স্ট্রাইকারটা প্রাইস দিচ্ছি হলো আমরা পঁচাশি হাজার টাকা। তো দুই দুইটা গাড়ি একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, দুইটারই স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, এই সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। আরটিআরটা দিচ্ছি আমরা এক লক্ষ টাকা, এটা দিচ্ছি হলো আশি পঁচাশি হাজার টাকা। তো অলমোস্ট দুই দুইটি গাড়ি ফ্রেশ কন্ডিশনের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।